আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Engineering University Girls School and College এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী শিক্ষক গণিত, পদ সংখ্যা একটি, স্থায়ী, বেতন কাঠামো 16,000 থেকে 38,640 বিএড সহ, আর বিএড ব্যতীত হচ্ছে 12,500 থেকে 30,230। পরিচ্ছন্নতা কর্মী একজন, চুক্তিভিত্তিক, অষ্টম শ্রেণী পাস, মহিলা, বেতন নির্ধারিত 8,500 টাকা। সুইপার একজন, চুক্তিভিত্তিক, অষ্টম শ্রেণী পাস, মহিলা, বেতন 8,500 নির্ধারিত। প্রার্থী জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজ 2 কপি ছবি এবং সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে Engineering University Girls School and কলেজের অনুকূলে সহকারী শিক্ষক পদে 400 এবং পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদে 200 টাকা ব্যাংক ড্রাফট অবলিক পে অর্ডার সহ 13 আগস্ট 2025-এর মধ্যে আবেদন করতে হবে। চুক্তিভিত্তিক পদে চাকরির মেয়াদ 6 মাস, তবে প্রতিষ্ঠানের প্রয়োজনে কর্তৃপক্ষ পরবর্তীতে চুক্তি মেয়াদ বৃদ্ধি করতে পারে। খামের উপর লাল কালিতে পদের নাম এবং বাম পাশে প্রার্থীর নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। পরিচ্ছন্নতা কর্মী ও সুইপার পদে পূর্বে যারা আবেদন করেছেন তাদের পূর্ণ আবেদন করার প্রয়োজন নেই। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।